আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কি কি কারণে ফোন গরম হতে পারে এবং এর সমাধান কি। কিছু কিছু স্মার্টফোন আছে যেগুলো স্বাভাবিকভাবেই গরম হতে পারে। এটা হতে পারে হয়তোবা নির্মাতা কোম্পানির দোষের কারণে অথবা ব্যবহৃত প্রসেসরের কারণে। আপনার ফোন বারবার পকেটে গরম হয়ে উঠছে, আপনি কি ফোন অতিরিক্ত গরম হওয়ার কারণে হাতে নিতে পারছেন না? আসুন জেনে নেই কি কি কারণে কেন ফোন গরম গরম হয় এবং এর সমাধান কি। প্রথম কারণ, ফোনটি গরম পরিবেশে রেখে দিলে ফোন অটোমেটিক্যালি গরম হয়ে ওঠে। এটাও একটা অন্যতম কারণ। এর সমাধান, আপনি ফোনটি অতিরিক্ত তাপমাত্রা যেখানে অতিরিক্ত তাপমাত্রার স্থানে ফোন রাখবেন না, তাহলে ফোনটি গরম হওয়া থেকে রক্ষা পাবে। দ্বিতীয় কারণ, ফোন চার্জে লাগানো অবস্থায় ব্যবহার করা। আমরা অনেকেই ফোন চার্জে লাগিয়ে ফোন ব্যবহার করি, এতে করে ফোনের উপরে অনেক চাপ পড়ে। একদিকে চার্জ ওঠে আর একদিকে চার্জ ক্ষয়, ব্যাটারি ক্ষয় হতে থাকে, যার কারণে ফোনের উপরে এক্সট্রা একটা চাপ পড়ে যায় এবং ফোন অতিরিক্ত গরম হয়ে ওঠে। এটা একদিকে যেমন আপনার ব্যাটারি ড্যামেজ করছে, আর একদিকে ফোনেরও অনেক বিভিন্ন দিক দিয়ে ক্ষতি করছে। সুতরাং এই সমস্যা থেকে সমাধান করতে চাইলে, কারণ আপনারাই বুঝতে পারছেন কি করতে হবে, অবশ্যই ব্যাটারি ফোন চার্জে লাগিয়ে চার্জে লাগানো অবস্থায় ফোন ব্যবহার করবেন না। তিন নম্বর কারণ, প্রসেসরের অতিরিক্ত কাজ করলে ফোনের উপরে চাপ পড়ে, যার কারণে ফোন অতিরিক্ত গরম হয়ে ওঠে। এটাও একটা অন্যতম কারণ। আমরা অনেক সময় টানা ফোনে গেম খেলে থাকি, ভিডিও দেখে থাকি, যার কারণে ফোনে অতিরিক্ত চাপ পড়ে, প্রসেসরের উপরে চাপ পড়ে। ওর যতটুকু ক্ষমতা তার চেয়ে বেশি সে নিতে পারে না, যার কারণে ফোন অতিরিক্ত গরম হয়ে ওঠে। এই সমস্যার সমাধান আপনি নিজেই নিজেই করতে পারবেন। আপনি ফোন অতিরিক্ত সময় ব্যবহার করবেন না, ফোনে অতিরিক্ত সময় গেম খেলবেন না, তাহলে এই সমস্যা থেকে সমাধান পাবেন। দুর্বল নেটওয়ার্ক কাভারেজ থাকাও একটি কারণ। এ কারণেও ফোন অনেক সময় গরম হয়ে ওঠে। ফোনের নেটওয়ার্ক দুর্বল হলে ফোনটি নেটওয়ার্ক কানেকশনটা বজায় রাখতে কঠোর পরিশ্রম করতে হয়, ফোনের কঠোর পরিশ্রম করতে হয়, যার কারণে ফোন অতিরিক্ত গরম হয়ে ওঠে। এটাও একটা ফোন গরম হওয়ার কারণ।
স্ক্রিনের ব্রাইটনেস সর্বোচ্চ সেট করা, এটা একটা ফোন গরম হওয়ার কারণ। আমরা অনেক সময় স্ক্রিনের ব্রাইটনেস সর্বোচ্চ দিয়ে রাখি, এতে করে একদিকে আমাদের চোখের ক্ষতি হচ্ছে, বেশি বেশি উজ্জ্বল আলোর কারণে আমাদের চোখের ক্ষতি হচ্ছে, অন্যদিকে ব্যাটারি দ্রুত চার্জ শেষ করছে, আর ব্যাটারি দ্রুত চার্জ শেষ করার কারণে ফোন অতিরিক্ত গরম হয়ে উঠছে। এই সমস্যার সমাধান পেতে চাইলে আপনাকে সবসময় ব্রাইটনেসটা কমিয়ে রাখতে হবে, নির্দিষ্ট পরিমাণ ব্রাইটনেস দিয়ে রাখবেন, তাহলে সমস্যার সমাধান পাবেন। অতিরিক্ত অ্যাপ চালু রাখা, এটিও ফোন গরম হওয়ার একটি অন্যতম কারণ। কিছু সেটিং আছে যেগুলো অ্যাপের ফিচারগুলো সারাক্ষণ চলতে দেয়, এর ফলে ফোনের উপরে চাপ পড়ে, ব্যাটারি দ্রুত ক্ষয় হয়, ফলে ফোন তাড়াতাড়ি গরম হয়ে ওঠে। এই সমস্যার সমাধান পেতে চাইলে আপনাকে যখনই আপনার ফোন অতিরিক্ত গরম হবে আর অতিরিক্ত অ্যাপস ইনস্টল থাকলে আপনি অ্যাপসগুলো, কিছু অ্যাপস, অপ্রয়োজনীয় অ্যাপসগুলো আনইনস্টল করে রাখবেন, তাহলে সমস্যার সমাধান পেয়ে যাবেন। তবে কিছু কিছু স্মার্টফোন আছে যেগুলো স্বাভাবিকভাবেই গরম হয়, কোম্পানির দোষের কারণেই গরম হতে পারে বা প্রসেসরের কারণে গরম হতে পারে। আপনাকে এরকম ফোন ক্রয় করা থেকে বিরত থাকতে হবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং এরকম নতুন নতুন ভিডিও তৈরি করতে আমাকে উদ্বুদ্ধ করবেন। আল্লাহ হাফেজ।